30শে জানুয়ারি 1948 বিকেল প্রায় 5:30 দিল্লির বিড়লা হাউসে সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে জরুরি মিটিংয়ে ব্যস্ত ছিলেন গান্ধীজি। বিড়লা হাউসের বাইরে ভিড় করে দাঁড়িয়েছিল অনেক মানুষ, কারণ কিছুক্ষণ পরেই গান্ধীজি সেখানে বক্তৃতা দিতে আসবে। আর সেই ভিড়ের মধ্যেই লুকিয়েছিল নাথুরাম গোটসে। নাথুরাম তার হাতে একটা বন্দুক লুকিয়ে রেখেছিল। তার সেখানে আসার একটাই উদ্দেশ্য ছিল, সঠিক সময় বুঝে গান্ধীজিকে হত্যা করা। কিছুক্ষণ পর গান্ধীজি তার দুই নাতনি মনু এবং আভার কাঁধে ভর দিয়ে হেঁটে আসেন প্রার্থনা সভার দিকে। নাথুরামও গান্ধীজির দিকে এগিয়ে যায় আর মাথা নিচু করে তাকে প্রণাম জানায়। আর ঠিক সেই মুহূর্তেই নাথুরাম তার revolver বের করে গান্ধীজির বুকে পরপর তিনটে গুলি করে।
Brother, Bapu is already late for prayers.
গান্ধীজি ওখানেই লুটিয়ে পড়ে আর মৃত্যুর আগে তার মুখ দিয়ে শেষ যেই শব্দটা বেরোয় সেটা হলো, হে রাম। তবে দেশের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী, যাকে সারা বিশ্ব অহিংসার নামে জানে, সারা জীবন যেই মানুষটা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করে গেছে, তাকে এভাবে হত্যা করার কারণ কি? আর নাথুরাম গোটসে চাইলেই সেখান থেকে পালিয়ে যেতে পারত, তবে সে কিন্তু সেখান থেকে না পালিয়ে পুলিশের কাছে নিজেকে ধরা দেয়। নাথুরামের মতে সে কোনো ভুল কাজ করেনি। গান্ধীজিকে সে কেন হত্যা করে এই নিয়ে নাথুরাম একটা স্পিচ লেখে, আর কোর্টে বিচারের সময় নাথুরাম সেই স্পিচ সবাইকে পড়ে শোনায়। সেখানে নাথুরাম গোডসের স্পিচ শুনে সবার চোখে জল চলে আসে। তো কি এমন বলেছিল নাথুরাম গোটসে সেই স্পিচে? সবগুলো প্রশ্নের উত্তর দিতে চলেছি আজকের ভিডিওতে, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখো। সাল 1920, এটা সেই সময় ছিল যখন গান্ধীজি তার অসহযোগ আন্দোলন শুরু করে। তার লক্ষ্য ছিল একটাই, ব্রিটিশদের সাথে কোনোভাবেই কর্পোরেট করা যাবে না, ব্রিটিশদের স্কুল, ব্রিটিশদের কাপড়, ব্রিটিশদের সব কিছু বয়কট করা। কারণ ব্রিটিশরা এই দেশে এসেছিল ব্যবসা করার জন্য। যদি তাদের সমস্ত জিনিস বয়কট করা হয় তাহলে তারা কোনোভাবেই এই দেশে ব্যবসা করতে পারবে না। সারা দেশ গান্ধীজির এই আন্দোলনে সমর্থন করে। মানুষ আস্তে আস্তে ব্রিটিশদের সমস্ত জিনিস বয়কট করতে শুরু করে। সেই সময় ভারতে ম্যানচেস্টারের কাপড় খুব চলতো, তবে এই আন্দোলন শুরু হওয়ার পরে মানুষ সেই কাপড় বর্জন করে দেশীয় কাপড় পরতে শুরু করে। এই আন্দোলন সারা দেশে এত বড় হয় যে মানুষ ভেবেছিল গান্ধীজির এই আন্দোলনই ভারতকে স্বাধীন করবে। তবে 4ই ফেব্রুয়ারি 1922 সালে চৌরি চৌরা হত্যাকাণ্ডের জন্য গান্ধীজি এই আন্দোলন তুলে নেয়। দেশের সবাই তখন হতবাক হয়ে যায়, কারণ এত বড় একটা আন্দোলন গান্ধীজি আচমকাই তুলে নেয়। অনেক স্বাধীনতা সংগ্রামীরা এখানে গান্ধীজির বিরোধ করে। জওহরলাল নেহরুও গান্ধীজির এই মতামতে সহমত ছিল না। তবে গান্ধীজি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কারোর সাথে আলোচনা করতেন না, এমনকি পার্টির অনেক বড় বড় সিদ্ধান্তও তিনি একাই নিতেন। নিজের সিদ্ধান্ত ছাড়া অন্য কারোর সিদ্ধান্তের কোনো গুরুত্ব ছিল না তার কাছে।
অন্যদিকে নাথুরাম গান্ধীজিকে নিজের গুরু বলে মনে করতেন। তিনি গান্ধীজির নীতিতে বিশ্বাস করতেন। নাথুরাম শুরু থেকেই কংগ্রেস পার্টির বিভিন্ন মিটিংয়ে যেতেন আর সেখানে দেশের স্বাধীনতা নিয়ে বক্তৃতা দিতেন। এছাড়া নাথুরাম অনেকবার দেশের স্বাধীনতা আন্দোলনের সাথেও যুক্ত হয়। অন্যদিকে গান্ধীজি কোনো ধর্মের পথে না চলে অহিংসার পথে চলায় বিশ্বাস করতেন। তবে গান্ধীজির একের পর এক আন্দোলন ব্রিটিশ সরকারের উপর কোনো প্রভাব ফেলতে পারছিল না। অন্যদিকে দেশের স্বাধীনতা সংগ্রামীরাও একের পর এক মারা যাচ্ছিল আর গান্ধীজি সবকিছু জানা সত্ত্বেও চুপ করে থাকতেন। এরপর গান্ধীজি অনেক বড় একটা ভুল করে ভগৎ সিংকে না বাঁচিয়ে। বলা হয় যদি গান্ধীজি চাইতো তাহলে সে ভগৎ সিং, রাজগুরু আর সুখদেবের ফাঁসি আটকাতে পারত। তবে গান্ধীজি তাদের ফাঁসি আটকানোর জন্য কোনো রকম কোনো উদ্যোগ নেয় না।
গান্ধীজি বলে, আমি অহিংসার পথে চলে দেশকে স্বাধীন করতে চাই, আর যারা আমার সাথে এই অহিংসার পথে চলবে না তাদের জন্য আমি কিচ্ছু করতে পারবো না।
সেই সময় নেতাজি আর জওহরলাল নেহরু গান্ধীজির এই কথায় তীব্র নিন্দা করে। তারা বলে ভগৎ সিং, রাজগুরু আর সুখদেব দেশের স্বাধীনতার জন্য অনেক কিছু করেছে, তাই তাদেরকে বাঁচানোটা খুব দরকার।
তবে গান্ধীজি কোনোভাবেই ভগৎ সিংকে ফাঁসি থেকে আটকানোর জন্য রাজি হয় না। গান্ধীজির এই নীতির কারণে অনেকেই তার পথ থেকে সরে আসে।
নেতাজি সুভাষচন্দ্র বোস কংগ্রেসের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও কংগ্রেস পার্টি রিজাইন করে আর দেশকে স্বাধীন করার জন্য নিজের পথে বেরিয়ে পড়ে। নাথুরামও আস্তে আস্তে গান্ধীজির পথ থেকে সরে আসে। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর দেশকে তিন ভাগে ভাগ করা হয় আর সেই সময় সারা দেশে যা ঘটে তা ভাবাও অসম্ভব। লক্ষ লক্ষ হিন্দু তাদের বাড়িঘর ছেড়ে এই দেশে চলে আসে প্রাণের ভয়ে। গ্রামে গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়, মানুষ না খেতে পেয়ে মারা যায়। তবুও গান্ধীজি এখানে সাধারণ মানুষের পক্ষে নয়, একটি ধর্মের পক্ষ নিয়ে কথা বলে।
দেশ স্বাধীনের পর ডিসাইড করা হয় পাকিস্তানকে 75 কোটি টাকা দেওয়া হবে রিজার্ভ ব্যাংক থেকে,
যেখান থেকে 20 কোটি টাকা 15ই আগস্ট 1947 সালেই দিয়ে দেওয়া হয় আর বলা হয় বাকি টাকা পাকিস্তান যখন ইচ্ছা নিতে পারে। তবে দেশ স্বাধীনের পরেই পাকিস্তান কাশ্মীরে অ্যাটাক করে দেয়,
যেই কারণে ভারত পাকিস্তানের 55 কোটি টাকা আটকে দেয়।
তবে গান্ধীজি সেই সময় আমরণ অনশন করে যে পাকিস্তানের 55 কোটি টাকা ফিরিয়ে দিতে হবে। গান্ধীজি সবসময় নিজেকে অহিংসাবাদী বলে এসছে আর গান্ধীজি বলতেন আমি সকল ধর্মকে সমান চোখে দেখি। তবে তার আন্দোলনগুলোয় তিনি এক ধর্মের সমর্থন করতেন আর অন্য ধর্মের বিরোধিতা করতেন। তিনি কখন কী সিদ্ধান্ত নেবেন এটা কেউ বুঝে উঠতে পারত না, কারণ তিনি কারোর সাথেই আলোচনা করতেন না। আর তখনকার সময় গান্ধীজি যেটা বলতো দেশের সমস্ত মানুষ সেটাই মেনে চলত।
আমি এই ঘটনাগুলোর কথা এই কারণে বললাম, কারণ এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আমরা জানতে পারি মহাত্মা গান্ধী আসলে কেমন ছিলেন। আসুন এবার জেনে নেই নাথুরাম কিভাবে গান্ধীজিকে মারার পরিকল্পনা করে।
গান্ধীজির একের পর এক সিদ্ধান্তের সবাই বিরোধ করে, তবে মহাত্মা গান্ধী ছিল রাষ্ট্রপিতা। সে যা বলতো তাই করা হতো, কারোর সাহস ছিল না তার বিরুদ্ধে কথা বলার। তবে দেশভাগের পর নাথুরামের কাছে এটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায় যে এইবার তারা গান্ধীজিকে হত্যা করবে।
নাথুরাম গোটসে সেই সময় হিন্দু রাষ্ট্র নামের একটি পত্রিকা চালাতো।
তো সেই পত্রিকার অফিসে নাথুরাম গোটসে, নারায়ণ আপ্টে, মদনলাল পেহবা আর বিষ্ণু কারকারে একটা মিটিং করে।
তারা সবাই মিলে ঠিক করে কিভাবে গান্ধীজিকে হত্যা করা যায়। ঠিক করা হয় 20 জানুয়ারি 1948 সালে গান্ধীজি যখন বিড়লা হাউজে স্পিচ দেবে তখন মদনলাল পেহবা সেখানে একটা বোম ছুড়বে, আর যখন ভিড়ের মধ্যে সবাই ছোটাছুটি করবে তখন দিগম্বর বাগডে গান্ধীজিকে গুলি করবে।
আর গান্ধীজি পালানোর চেষ্টা করলে ভিড়ের মধ্যে লুকিয়ে থাকা নাথুরাম গোটসে গান্ধীজিকে ধরে ফেলবে। প্ল্যান অনুযায়ী 20 জানুয়ারি 1948 সালে মদনলাল পেহবা গান্ধীজির প্রার্থনা সভায় বোম ছোড়ে। তবে দিগম্বর বাগডে গান্ধীজিকে গুলি করতে পারে না। অন্যদিকে মদনলাল পেহবাকেও পুলিশে ধরে নেয়।
প্ল্যান ফেল হতে দেখে নাথুরাম গোটসে আর দিগম্বর বাগডে সেখান থেকে পালিয়ে যায়।
এরপর নাথুরাম গোটসে আর দিগম্বর বাগডে সেখান থেকে পালিয়ে মধ্যপ্রদেশের গোয়ালিয়র যায়। সেখানে তাদের সাথে দেখা হয় দত্তাত্রেয় সদাশিবের।
দত্তাত্রেয় নাথুরামকে একটা পিস্তল দেখায়। এই পিস্তলটার নাম ছিল ব্যারেটা পিস্তল, আর এটা তখনকার সময় একটা স্পেশাল পিস্তল ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা এই পিস্তলটি ব্যবহার করত।
আর এই পিস্তলটার তখনকার সময় দাম ছিল 500 টাকা।
আর নাথুরাম ঠিক করে এই পিস্তল দিয়েই নিজের হাতে সেই গান্ধীজিকে হত্যা করবে। এরপর আসে সেই দিন যেদিন গান্ধীজিকে মারার মাস্টার প্ল্যান করা হয়, 30শে জানুয়ারি 1948।
নাথুরাম গোটসে, নারায়ণ আপ্টে আর বিষ্ণু কারকারে সকাল 7টার সময় দিল্লি স্টেশনে এসে পৌঁছয়। প্ল্যানের বাকি আলোচনা তারা স্টেশনের 6 নম্বর রেস্টিং এরিয়ায় গিয়ে করে। প্রথমে প্ল্যান ছিল নাথুরাম গোটসে একটা বোরখা পরে সেই প্রার্থনা সভায় ঢুকবে, যেন কেউ তাকে চিনতে না পারে।
তবে বোরখা পরার কারণে বন্দুক লোকাতে নাথুরামের বারবার অসুবিধা হচ্ছিল। এছাড়া নাথুরাম চাইতো গান্ধীজির হত্যা সে যেন কোনো বোরখার আড়ালে না করে। গোডসের মতে গান্ধীজিকে হত্যা করে সে দেশের ভালো করছে,
তাই সে এই হত্যা কোনো বোরখার আড়ালে করতে চায় না। বিষ্ণু কারকারেও নাথুরামের এই কথায় সমর্থন করে আর ডিসাইড করা হয় নর্মাল শার্ট প্যান্টেই নাথুরাম সেখানে যাবে।
অন্যদিকে গান্ধীজি বিড়লা হাউসে সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে জরুরি মিটিংয়ে ব্যস্ত ছিল। বিড়লা হাউসের বাইরে তার জন্য অপেক্ষা করছিল অনেক মানুষ।
নাথুরাম গোটসে, নারায়ণ আপ্টে আর বিষ্ণু কারকারে তিনজনে বিড়লা হাউসে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কারোর যেন সন্দেহ না হয় এর জন্য তারা তিনজন আলাদা আলাদাভাবে বিড়লা হাউসে যায়।
সেখানে ঢোকার সময় কিন্তু তাদের কোনো রকম চেকিং করা হয় না, কারণ গান্ধীজি বলে রেখেছিল যারা তার সাথে দেখা করতে আসবে তাদের যেন কোনো রকম কোনো চেকিং না হয়। কারণ গান্ধীজি ছিল অহিংসাবাদী, সে মানুষকে বিশ্বাস করত।
ভেতরে ঢুকে নাথুরাম গোডসের দুপাশে নারায়ণ আপ্টে আর বিষ্ণু কারকারে দাঁড়িয়ে পড়ে, যেন কোনো অসুবিধা হলে তারা গোডসের হেল্প করতে পারে।
অন্যদিকে গান্ধীজি প্রার্থনা সভায় আসতে অনেক লেট করছিল। নাথুরাম ভাবে হয়তো গান্ধীজিকে মারার এই প্ল্যানও ফেল হতে পারে। তবে বিকেল 5টা বেজে 17 মিনিটে গান্ধীজি তার দুই নাতি মনু আর আবার কাঁধে হাত রেখে প্রার্থনা সভার দিকে আসতে থাকে। নাথুরাম গান্ধীজিকে দেখা মাত্রই মনে করে এইবার তার প্ল্যান সফল হতে চলেছে। গান্ধীজি সামনে আসতেই নাথুরাম তার দিকে এগিয়ে যায় আর সে হাত জোড় করে প্রণাম জানায়।
মানু গোডসেকে সামনে থেকে সরে যেতে বলে, কারণ গান্ধীজি ততক্ষণে প্রার্থনা সভায় আসার জন্য অনেকটা লেট হয়ে গেছিল।
আর তখনই নাথুরাম গোটসে তার পিস্তল বের করে গান্ধীজির বুকে পরপর তিনটে গুলি করে।
Brother, Bapu is already late for prayers.
একটা গুলি গান্ধীজির বুকে লাগে, একটা পেটে আর একটা গান্ধীজির পায়ে। গান্ধীজি সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে আর মাটিতে পড়ার আগে তার মুখ দিয়ে একটাই কথা বেরিয়ে আসে, হে রাম।
নাথুরাম কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টা করে না। সেখানে থাকা একজন অফিসার নাথুরামকে ধরে ফেলে আর তার হাত থেকে বন্দুক কেড়ে নেয়।
গান্ধীজিকে সেখান থেকে বিড়লা হাউসের ভেতরে নিয়ে যাওয়া হয়।
আর সেদিন বিড়লা হাউসে একজন ডাক্তারও ছিল না। যতক্ষণে ডাক্তার ডাকা হয় ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। বিকেল 5টা বেজে 40 মিনিটে গান্ধীজি তার দুই নাতির সামনে বিড়লা হাউসেই মারা যায়।
সারা পৃথিবী এই খবর শুনে শকড হয়ে যায় যে চিরজীবন অহিংসার পথে চলা গান্ধীজিকে গুলি করে হত্যা করা হয়েছে। 27শে মে 1948 পুলিশ এই হত্যাকাণ্ডে নাথুরাম গোডসের সাথে আরও 8 জনকে গ্রেপ্তার করে। নাথুরাম গোডসে, নারায়ণ আপ্টে, মদনলাল পেহেবা, বিষ্ণু কারকারে, দিগম্বর বাগডে, শঙ্কর কিস্তাইয়া, বিনায়ক সাভারকার, গোপাল গোডসে আর দত্তাত্রেয় সদাশিব, যে নাথুরামকে সেই বন্দুকটা দিয়েছিল। আর 27শে মে এদের সবাইকে কোর্টে পেশ করা হয়।
সেখানে সবাই নিজের নিজের উকিল রেখেছিল।
তবে নাথুরাম গোডসে সেখানে নিজের কেস নিজেই লড়ছিল।
নাথুরাম বলে গান্ধীজিকে হত্যা করার পর তার সেখান থেকে না পালানোর পেছনে একটাই কারণ ছিল, সে গান্ধীজিকে হত্যা করার কারণ সবার সামনে বলতে চাইতো।
যদি নাথুরাম গোডসে সেখান থেকে পালিয়ে যেত তাহলে কখনোই এই কারণ সবার সামনে আসতো না।
এই কারণে নাথুরাম একটা স্পিচ লেখে আর কোর্টে সবার সামনে সে তার স্পিচ পড়ে শোনায়। এখন সেই স্পিচ থেকে কয়েকটা কথা তোমাদেরকে বলছি।
নাথুরাম সেই স্পিচে বলে, গান্ধীজি একজন হিংসাত্মক ন্যায়মূর্তি। ব্রিটিশরা সবসময় ভারত আর ভারতে থাকা মানুষদের খারাপই চেয়ে এসেছে। দেশভাগের সময় লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ব্রিটিশদের কাছে সুখবর ছিল, কারণ যত মানুষ মারা যাচ্ছে তাদের কাছে ততই শত্রু কম হচ্ছে। গান্ধীজি চাইলে এভাবে মানুষের মৃত্যু আটকাতে পারত, তবে সে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুতেও চুপ করে থাকে।
নাথুরাম বলে হিন্দু মুসলিমকে আলাদা করাই ব্রিটিশদের আসল উদ্দেশ্য ছিল, যেন ব্রিটিশদের বিরুদ্ধে দুই ধর্ম এক হয়ে প্রতিবাদ না করতে পারে।
আর এর পেছনে অনেক বড় কারণ হয়ে দাঁড়ায় গান্ধীজি। যেখানে দেশের অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা দেশের স্বাধীনতা নিয়ে বক্তৃতা দেয় যেন আরও বেশি মানুষ স্বাধীনতার গুরুত্ব বুঝতে পারে, তবে গান্ধীজি কখনোই তার স্পিচে স্বাধীন ভারতের গুরুত্ব সবাইকে ভালোভাবে বোঝাতে পারেনি। নাথুরাম বলে যে অনেকে বিশ্বাস করে বীর সাভারকার আমাকে এই কাজের জন্য উৎসাহিত করেছে, এই কথা সত্য নয়।
আমি কারোর কথায় এসে গান্ধীজিকে হত্যা করিনি, বরং আমি তাকে হত্যা করে আমার নৈতিক নীতি পালন করেছি।
1946 সালে হোসেন সুরাবর্দী সরকারের সময়
নোয়াখালীতে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার করা হয় আর লক্ষ লক্ষ হিন্দুকে যেভাবে মেরে ফেলা হয়, এসব দেখেও গান্ধীজি একটা কথাও বলে না। আর নাথুরামের রাগ তো তখন হয়
যখন গান্ধীজি হোসেন সুরাবর্দীকে প্রার্থনা সভায় স্থান দেয় আর তাকে শহীদ সুরাবর্দী নামে সম্বোধন করে।
এরপর গান্ধীজি দিল্লি এসে একটি মন্দিরে প্রার্থনা সভা রাখে।
আর সেখানে সভা না করা সত্ত্বেও গান্ধীজি মন্দিরে কোরআন পড়ে।
নাথুরাম বলে গান্ধীজি কখনো কিন্তু মসজিদে গিয়ে গীতা পড়ার সাহস করেনি, কারণ সে জানতো মসজিদে গিয়ে গীতা পড়লে তার সাথে কীরকম ব্যবহার করা হবে।
সে সবসময় সহনশীল হিন্দুদেরকেই চেপে এসেছে। নাথুরাম বলে,
আমি গান্ধীজির এই চিন্তাধারাকে নষ্ট করার সিদ্ধান্ত নেই যে হিন্দু সহনশীল হয়। নাথুরাম আরও বলে যে অত্যাচারের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়া আর অত্যাচারীকে দমন করা কোনো ভুল কাজ নয়।
ছত্রপতি শিবাজী মহারাজ আফজাল খানকে মেরেছিল অত্যাচার কমানোর জন্য। মহারানা প্রতাপও অত্যাচারের বিরুদ্ধে নিজের সাহস দেখিয়েছিল।
যদি কেউ ছত্রপতি শিবাজী মহারাজ আর মহারানা প্রতাপকে হিংসাবাদী বলে মনে করে তাহলে সে মানবতার ডেফিনেশনই জানে না।
তবে মহাত্মা গান্ধী ছত্রপতি শিবাজী মহারাজ আর মহারানা প্রতাপের বিরোধ করতেন।
এছাড়া ভারতের সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা নিজের নিজের সময়ে ব্রিটিশ শাসনের বিরোধ করেছিল। ক্ষুদিরাম বোস, ভগৎ সিং আর চন্দ্রশেখর আজাদ এরা নিজের জীবন দিয়ে দেশকে রক্ষা করার চেষ্টা করেছিল।
কিন্তু এই মহাত্মার সময় যা হয় তা আগে কখনো হয়নি। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, মেয়েদের উপর অত্যাচার আর অবশেষে দেশের এক তৃতীয়াংশ হাত থেকে চলে যায় এই মহাত্মার নীতির জন্য।
নাথুরাম সেই স্পিচে আরও অনেক কথা বলে, যার মধ্যে থেকে কয়েকটা কথা তোমাদেরকে বললাম। তোমরা যদি সেই পুরো স্পিচটা শুনতে চাও তাহলে পিন কমেন্টে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা পুরো স্পিচটা শুনতে পারো।
15ই নভেম্বর 1949 সালে নাথুরাম গোডসের ফাঁসি হয়। তবে আজ পর্যন্ত অনেকেই নাথুরাম গোডসেকে সমর্থন করে। অনেকে মনে করে গান্ধীজিকে হত্যা করে সে সঠিক কাজ করেছে।
এখানে গান্ধীজি ঠিক নাকি গোডসে, এটা তোমরা ডিসাইড করো। এই ব্যাপারে আমি কিছু বলবো না। তবে গান্ধীজি এমন একজন মানুষ ছিলেন যার অহিংসা নীতি আজও সারা বিশ্বের মানুষ মেনে চলে।
কিভাবে একটা মানুষ নিজের অহিংসার পথে চলে মহাত্মা হতে পারে, একথা গান্ধীজি আমাদের শেখায়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরও অনেক দেশ আজও গান্ধীজির অহিংসা নীতিকে সমর্থন করে। ক্লিমেন্ট এটলি, যে ইউকের প্রাইম মিনিস্টার ছিল 1945 থেকে 1951 সাল পর্যন্ত, আর ইনি ভারতের স্বাধীনতা অ্যাক্টে সাইন করে। 1955 সালে তিনি যখন ভারতে আসে তখন তাকে জিজ্ঞেস করা হয় যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার জেতার পরেও এত পাওয়ারফুল হওয়া সত্ত্বেও আপনি ভারতকে কেন স্বাধীনতা দিলেন? তখন ক্লিমেন্ট এটলি বলে, ভারতকে স্বাধীনতা দেওয়ার পেছনে একটাই কারণ ছিল, আজাদ হিন্দ ফৌজ। একদিকে ভারতীয় সৈনিকরা আমাদের উপর বিদ্রোহ করছিল, অন্যদিকে যদি নেতাজি আজাদ হিন্দ ফৌজ নিয়ে আসতো তাহলে ব্রিটিশদের পাওয়ার এমনিতেই শেষ হয়ে যেত। তখন তাকে জিজ্ঞেস করা হয় ভারতের স্বাধীনতায় নরমপন্থী দলের কীরকম প্রভাব ছিল, মানে গান্ধীজি আর নেহরুর দল। তখন ক্লিমেন্ট এটলি বলে, কোনো প্রভাব ছিল না, দেশের স্বাধীনতার পেছনে শুধুমাত্র প্রভাব ছিল নেতাজি আর তার আজাদ হিন্দ ফৌজের।
তোমরা এখানে গান্ধীজিকে ঠিক বলবে নাকি গোডসেকে, কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওতে এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার ভিডিও সবার আগে দেখতে হলে সাবস্ক্রাইব করো Ojana itihas ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।